সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন এবং সেই বিধানসভা নির্বাচনের আগে সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই জোর কদমে প্রচার শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই কাদা ছোড়াছুড়ি শুরু হয়ে গেছে একে অপরের বিরুদ্ধে। আক্রমণ পাল্টা আক্রমণ, ব্যক্তি আক্রমণ রীতিমতো কুরুচিকর পর্যায়ে চলে যাচ্ছে রাজনৈতিক ব্যক্তিত্বদের যে দ্বন্দ্ব, তার মধ্যেই একাধিক ইস্যু নিয়ে শাসক বিরোধী তরজা কিন্তু চলছে। গোষ্ঠীদ্বন্দ্ব জেরবার শাসক দল তৃণমূল কংগ্রেস, তার মাঝেই কিন্তু এবার বড় ধাক্কা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। দু হাজার একুশে মুখ্যমন্ত্রীর জয় নিয়ে উঠে গেল প্রশ্ন, মুখ্যমন্ত্রীর মন্ত্রিত্ব নিয়ে মুখ্যমন্ত্রিত্ব নিয়ে এবার সরাসরি কলকাতা হাইকোর্টে মামলা। কিভাবে জিতলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেই জয় নিয়ে প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টে মামলার সেই মামলাতেই কিন্তু চরম নির্দেশ বিচারপতির। মুখ্যমন্ত্রীর ভোট বাতিল, সেই ভোট বাতিলের দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা। দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, যেখানে হাই ভোল্টেজ ভোট হয়েছিল নন্দীগ্রামে। শুভেন্দু অধিকারী দু হাজার একুশের ভোটের আগে বিজেপিতে যোগদান করেছিলেন তৃণমূল ছেড়ে। সেখানেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কার্যত চ্যালেঞ্জ ছুড়েছিলেন। শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম থেকে দাঁড়ালে তিনিও নন্দীগ্রাম থেকে ভোটে দাঁড়াবেন। কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইয়ে শেষ পর্যন্ত নাটকীয় পরাজয় হয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। তারপর উপনির্বাচনে জিতে এসে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসেন মমতা ব্যানার্জি। আর এবার কিন্তু সেই মুখ্যমন্ত্রীর জয় নিয়ে, মুখ্যমন্ত্রীর মন্ত্রিত্ব নিয়ে কিন্তু উঠে গেল বড় সড় প্রশ্ন। সরাসরি কলকাতা হাইকোর্টে একেবারে হাই প্রোফাইল মামলা, সেই মামলাতেই রীতিমতো কড়া নির্দেশ বিচারপতির। যখন সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর হাতে মাত্র কয়েকটা মাস বাকি, আর এই বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জয় নিয়ে প্রশ্ন তুলে মামলা, রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে গেছে গোটা রাজ্য জুড়ে। গোটা রাজ্যবাসী এই মুহূর্তে কৌতূহল ভাবে কিন্তু তাকিয়ে আছে কি হবে এই মামলার ফাইনাল রায়। তার মধ্যেই কলকাতা হাইকোর্ট থেকে যা আপডেট উঠে এলো, যা দাবি এই মামলার ক্ষেত্রে মামলাকারীদের তরফ থেকে, তাতেই কিন্তু রীতিমতো চরম অস্বস্তিতে কালীঘাট। একেবারে চমকে ওঠার মতো দাবি মামলাকারীদের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্য জুড়ে যখন বিধানসভা নির্বাচনের প্রস্তুতি চলছে, কয়েকটা মাস গেলেই যখন ভোট ঘোষণা হয়ে যাবে, ঠিক তখনই আবারও আলোচনায় উঠে এলো ভবানীপুর বিধানসভা কেন্দ্র। দীর্ঘদিন পর কলকাতা হাইকোর্টে এই কেন্দ্রের উপনির্বাচন সংক্রান্ত একটি মামলার শুনানি শুরু হতে চলেছে। এই মামলাটি দু হাজার একুশ সালের উপনির্বাচন নিয়ে, যেখানে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি জয়ী হয়ে বিধায়ক হয়েছিলেন। এবার সেই কেন্দ্রের ভোট নিয়ে প্রশ্ন তুলে মমতার ভোট বাতিলের দাবিতে সরাসরি কলকাতা হাইকোর্টে মামলা। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রাম থেকে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হয়েছিলেন শুভেন্দু অধিকারীর কাছে। তবে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হওয়ার পর সাংবিধানিক নিয়ম অনুযায়ী তাকে ছ মাসের মধ্যে বিধায়ক হিসাবে নির্বাচিত হয়ে আসতে হতো। সেই সময় ভবানীপুর কেন্দ্রের তৎকালীন বিজয়ী প্রার্থী শোভনদেব চট্টোপাধ্যায় পদত্যাগ করেন এবং সেই শূন্য আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হয়। এই উপনির্বাচনে মমতা ব্যানার্জি বিপুল ভোটে জয়ী হন। মামলাকারী পক্ষের অভিযোগ, শুধুমাত্র একজন নির্দিষ্ট ব্যক্তিকে জেতানোর জন্য এভাবে উপনির্বাচন আয়োজন করা যায় না। তাদের বক্তব্য, এটি সংবিধানের নীতির পরিপন্থী। এই উপনির্বাচন ঘিরে তখন থেকেই আইনি জটিলতা শুরু হয়। সেই সময়কার পরিস্থিতির পরিপ্রেক্ষিতে রাজ্যের তৎকালীন মুখ্য সচিব একটি বিজ্ঞপ্তি জারি করে জানান যে, যদি ভবানীপুর কেন্দ্রে উপনির্বাচন না হয় তাহলে রাজ্যে সাংবিধানিক সংকট তৈরি হতে পারে। এই বিজ্ঞপ্তির বিরোধিতা করে আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায় কলকাতা হাইকোর্টে একটি মামলা দায়ের করেন। দু হাজার একুশ সালের নভেম্বরে তৎকালীন প্রধান বিচারপতি প্রকাশ শ্রীবাস্তব ডিভিশন বেঞ্চে মামলাটির শুনানিতে নির্দেশ দেয় যে মামলাটিকে নতুন করে নথিভুক্ত করতে হবে। এই আইনি প্রক্রিয়ার কারণে দীর্ঘদিন মামলাটির অগ্রগতি আটকে ছিল। অবশেষে দু হাজার পঁচিশ সালে ঠিক দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রাক্কালে এই মামলাটির সেই আইনি প্রক্রিয়া শেষ হয়েছে এবং মামলাটি নতুন করে কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছে। এই মামলার শুনানি হলে কি রায় আসে তার উপর সবার কিন্তু নজর থাকবে। বিশেষত যখন রাজ্যে আর কয়েক মাস পরেই বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে, তখন এই ধরনের একটি হাই প্রোফাইল মামলা এবং বিস্ফোরক অভিযোগে মামলা, সেই মামলার শুনানি রাজনৈতিক মহলে নতুন করে উত্তেজনার জন্ম দিয়েছে। ইতিমধ্যেই একাধিক ক্ষেত্রে কিন্তু মামলা হয়ে আছে নির্বাচন নিয়ে। পঞ্চায়েত ভোট বাতিলের দাবিতে মামলা এখনো পর্যন্ত চলছে কলকাতা হাইকোর্টে বিভিন্ন এজলাসে। তার মধ্যেই লোকসভা নির্বাচন, অভিষেক ব্যানার্জির কেন্দ্রে ভোট বাতিলের দাবিতে মামলা, একাধিক মামলা কলকাতা হাইকোর্টে চলছে। সেই মামলা এখনো পর্যন্ত মীমাংসা হয়নি। তার মধ্যেই কিন্তু এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে উঠে গেল বিস্ফোরক অভিযোগ। একজন ব্যক্তিকে জেতাতে এভাবে উপনির্বাচন ঘোষণা করা যায় না, এমনই কিন্তু অভিযোগ। শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে জেতানোর জন্য, কারণ তিনি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম থেকে পরাজিত হয়েছিলেন শুভেন্দু অধিকারীর কাছে, তারপরেও কিন্তু তিনি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসেছিলেন। তাই নিয়ম অনুযায়ী, সাংবিধানিক নিয়ম অনুযায়ী ছ মাসের মধ্যে তাকে যে কোনো কেন্দ্র থেকে জিতে আসতে হয়, তা না হলে তাকে মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে দিতে হতো। তাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রিত্ব ধরে রাখার জন্য এবং তাকে নির্বাচনে জেতানোর জন্য এভাবে শোভন চট্টোপাধ্যায় তিনি পদত্যাগ করেন, ইস্তফা দেন বিধায়ক পদ থেকে, এবং তারপরে কিন্তু সেই ভবানীপুর কেন্দ্রে মমতা ব্যানার্জি প্রার্থী হন উপনির্বাচনে। সেই উপনির্বাচন ঘিরেই কিন্তু এবার প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টে মামলা, সেই মামলা অবশেষে শুনানি হতে চলেছে। নতুন করে মামলা দায়েরের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধান বিচারপতি প্রকাশ শ্রীবাস্তব। এবার বর্তমান প্রধান বিচারপতি জাস্টিস শিবজ্ঞানম তিনি কি নির্দেশ দেন? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভোট বাতিলের মামলা পাঁচ বছর পর উঠতে চলেছে, যখন বিধানসভা ভোট আসন্ন। এই মামলায় শেষ পর্যন্ত কি নির্দেশ আসে? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রিত্ব নিয়ে, উপনির্বাচন নিয়ে এবং মুখ্যমন্ত্রী কিভাবে জয়লাভ করলেন সেই প্রশ্ন তুলে যে মামলা হয়েছে, সেই মামলায় হাইকোর্ট কি নির্দেশ দেয় সেদিকেই কিন্তু চোখ থাকবে গোটা রাজ্যের।